রাব্বুল ইজ্জত ওয়াল জালালের للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد. قال الله تبارك وتعالى: من يطع الرسول فقد أطاع الله. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. জাতীয় সিরাত কমিটি বাংলাদেশের উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক ধুপখোলা মাঠে আজকের এই ঐতিহ্যবাহী সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলনে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল পরবর্তী বাংলাদেশে আমাদের সবাইকে এই মুবারক সময় এখানে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সবাই একবার আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে মন প্রাণ উজাড় করে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এখানে বাংলাদেশের প্রথিতযশা উলামায়ে কেরামগণ আলোচনা করবেন। খুব লম্বা আলোচনা করার সুযোগ নেই। আমি খুব সংক্ষিপ্তভাবে দুটি বিষয় আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এক নম্বর বিষয়, আমি যে আয়াত তিলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল পবিত্র কোরআনে বলেছেন, "মান ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ।" আমাদেরকে দুনিয়াতে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল নিঃশর্তভাবে আল্লাহর আনুগত্য করার নির্দেশ দিয়েছেন। আপনি যদি কোরআনের পাতায় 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 তালাশ করেন, কোরআনের পাতায় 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 আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল দুনিয়ার মানুষদেরকে, দুনিয়ার ইমানদারদেরকে, দুনিয়ার মুমিনদেরকে তার আনুগত্য করার নির্দেশ দিয়েছেন, তার ইবাদত করার নির্দেশ দিয়েছেন, তার হুকুম পালন করার নির্দেশ দিয়েছেন। প্রশ্ন হলো, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের আনুগত্য আমি কিভাবে করব? আমার কাছে তো জিবরিল আসবেন না। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের আনুগত্য আপনি কিভাবে করবেন? আপনার কাছে তো জিবরিল আসবেন না, আপনার কাছে ওহী আসবে না, আপনার কাছে আসমানি কোনো কিতাব আসবে না। প্রশ্ন হলো, তাহলে আপনি সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আপনি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের আনুগত্য করবেন কিভাবে? আপনি আপনার মনগড়া পদ্ধতিতে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের আনুগত্য করলে হবে না। আপনি আপনার মনগড়া পদ্ধতিতে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের ইবাদত করলে হবে না। প্রশ্ন হলো, আপনি আল্লাহর আনুগত্য করবেন কিভাবে? আল্লাহর আনুগত্য সঠিক হচ্ছে নাকি বেঠিক হচ্ছে? আল্লাহর আনুগত্য আপনি সঠিক পদ্ধতিতে করছেন নাকি বেঠিক পদ্ধতিতে করছেন? আপনি জানবেন কিভাবে? আপনি চিনবেন কিভাবে? আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল পবিত্র কোরআনে বলেন, শোনো, দুনিয়াতে তুমি যদি আল্লাহর আনুগত্য করতে চাও, পথ একটা রয়েছে, মান ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। যদি তুমি সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো, যদি তুমি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত পন্থায় তুমি যদি আল্লাহর আনুগত্য করো, তাহলে তুমি আল্লাহর আনুগত্য করেছো। আর যদি সরওয়ারে দু আলমের আনিত পন্থা বাদ দিয়ে খাজার পদ্ধতিতে, বাবার পদ্ধতিতে, মানুষের বানানো পদ্ধতিতে তুমি যদি আল্লাহর আনুগত্য করতে চাও, তুমি ভণ্ড ছাড়া কিচ্ছু না।
ভালো করে বুঝবেন, মান ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের আনুগত্য করবে সে আল্লাহর আনুগত্য করবে। আল্লাহ কোরআনে বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। কোরআন আমাদেরকে শিখিয়েছে আল্লাহর আনুগত্য করতে। আল্লাহর আনুগত্য আমি কিভাবে করব? কোরআন আমাকে শিখিয়েছে মান ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের আনুগত্য করবে, রাসূলের আনুগত্য করার অর্থ হলো আল্লাহর আনুগত্য করা। এবার প্রশ্ন হলো, আমি রাসূলের আনুগত্য করব কিভাবে? আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, মা কোরআন তুমি আমাদেরকে বলো আমরা রাসূলের আনুগত্য কিভাবে করব? কোরআন আপনাকে জবাব দিবে, শোনো, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছেন সেটা আঁকড়ে ধরবে। ওয়া মা নাহাকুম আনহু, আর সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা থেকে নিষেধ করেছেন তা থেকে বেঁচে থাকবে। এবার কথা বুঝেন, আল্লাহ বলেন মা আতাকুমুর রাসূল, রাসূল যা নিয়ে এসেছেন। প্রশ্ন, রাসূল কি নিয়ে এসেছেন? আপনি সুনান আবি দাউদে যান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্নী উতিতুল কুরআন, আলা ইন্নী উতিতুল কুরআন ওয়া মিসলাহু মাআহু। আমার উম্মত শোনো, আমি তোমাদের কাছে আহকাম দেওয়ার জন্য, আমি তোমাদের কাছে শরীয়ত দেওয়ার জন্য, আমি তোমাদের কাছে ইসলাম দেওয়ার জন্য কি নিয়ে এসেছি জানো? আমি তোমাদের কাছে দুইটা জিনিস নিয়ে এসেছি। একটা হলো আলা ইন্নী উতিতুল কুরআন, আমি তোমাদের কাছে আল্লাহর অকাট্য ওহী কোরআন নিয়ে এসেছি। হ্যাঁ, কোরআন দিয়ে হালাল প্রমাণিত হয়, কোরআন দিয়ে হারাম প্রমাণিত হয়, কোরআন দিয়ে আকীদা প্রমাণিত হয়, কোরআন দিয়ে শরীয়ত প্রমাণিত হয়, কোরআন থেকে ইজতিহাদ করা যায়। সব কিছুর মৌলিক টেক্সট হলো কোরআন। আল্লাহ বলেন শোনো, কোরআনের মতো আরেকটা আছে, ওটার নাম হাদিস। বলেন, কোরআনের মতো আরেকটা আছে, ওইটার নাম? বলেন না সবাই, কোরআনের মতো আরেকটা আছে, ওইটার নাম? এজন্য আমরা কোরআন মানি, হাদিসও বলেন না, আমরা কোরআন মানি, হাদিসও। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কোরআন নিয়ে এসেছি, হাদিসও নিয়ে এসেছি। আল্লাহ বলেন মান ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের আনুগত্য করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার অর্থ হলো আল্লাহর আনুগত্য করা। রাসূলের আনুগত্য আপনি কিভাবে করবেন? রাসূল যা করার নির্দেশ দিয়েছেন তা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতে নিষেধ করেছেন তা থেকে আপনি বেঁচে থাকবেন। এবার আমরা হাদিসের সংজ্ঞা সবাই জানি, ওয়া মা উযিফা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন কাওলিন আও ফি'লিন আও তাকরীরিন আও সিফাতিন খালকিয়া আও খুলুকিয়া সাওয়াউন কানাত ক্বাবলা আল-বি'সাতি আও বা'দাহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেক কথা, প্রত্যেক কাজ, প্রত্যেক মৌন সমর্থন, চাই সেটা প্রাতিষ্ঠানিক নবী হওয়ার আগে হোক অথবা প্রাতিষ্ঠানিক নবী হওয়ার পরে হোক, সব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, আমার রাসূলের কথা মানতে হবে, আমার রাসূলের কাজ মানতে হবে, আমার রাসূলের মৌন সমর্থন মানতে হবে। যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হাদিসকে মানতে চাইবে না, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হাদিসের প্রামাণিকতাকে অস্বীকার করবে, যারা ইসলামী শরীয়তের মৌলিক অকাট্য দলিল হাদিসকে মানবে না, তারা কাফের।
বলেন, যারা হাদিসকে দলিল মানবে না তারা, বলেন না, যারা হাদিসকে দলিল মানবে না তারা। এজন্য আমরা কোরআনও মানি, হাদিসও বলেন না, আমরা কোরআনও মানি, হাদিসও। এবার আমি আমার মূল বিষয়ের দিকে খুব সংক্ষিপ্ত করে ইশারা দিয়ে চলে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আদেশ করেছেন তা মানা লাগবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিষেধ করেছেন তা থেকে বেঁচে থাকা লাগবে। এবার বলেন, যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু একটা কাজ করতে নিষেধ করেছেন, সে ওই নিষেধ মানলো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু হাদিসে একটা কাজ করতে নিষেধ করেছেন, সে নিষেধ ওভারটেক করে নিজের পক্ষ থেকে মনগড়া পদ্ধতিতে কোনো কাজ করলো। বলেন, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আদেশ ওভারটেক করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু নিষেধ ওভারটেক করে মনগড়া পদ্ধতিতে কাজ করে, এরা আশিকে রাসূলুল্লাহ ভণ্ড। বলেন, এরা আশিকে রাসূলুল্লাহ ভণ্ড। এবার আমি কয়েকটা জিনিস আপনাদেরকে আলোকপাত করি। এক নম্বর, ইমাম বুখারী রহমতুল্লাহ দাদা উস্তাদ ছিলেন ইমাম আব্দুর রাজ্জাক আস-সানআনী রাহিমাহুল্লাহ, 211 হিজরিতে ইন্তেকাল করেছেন। আমরা তালিবুল ইলম যারা আছি, তার লিখিত হাদিসের কিতাব আল মুসান্নাফ, যেটাকে আমরা মুসান্নাফ আব্দুর রাজ্জাক বলে স্মরণ করি, মুহাদ্দিসে কবির আল্লামা হাবিবুর রহমান আযম রাহিমাহুল্লাহ তাহকিক তালিক করে যেটা ছাপিয়েছেন, মুসান্নাফ আব্দুর রাজ্জাকে ইমাম আব্দুর রাজ্জাক আস-সানআনী রাহিমাহুল্লাহ একটা হাদিস এনেছেন, বাবু মা জা ফি সিয়াম আশহুর হুরুম। এই পরিচ্ছেদে ইমাম আব্দুর রাজ্জাক আস-সানআনী রাহিমাহুল্লাহ একটা হাদিস এনেছেন। হযরত তাউস রাহিমাহুল্লাহ মুরসাল সূত্রে হাদিসটি বর্ণনা করেছেন। এই হাদিসে শুধু একটাই মুরসাল। আর আপনারা জানেন, পৃথিবীর স্বীকৃত মূলনীতি হলো, আপনারা যদি জামা তাহসিল ফি আহকামিল মারাসিল পড়েন, আপনারা যদি ইমাম আবু বকর জাসসাসের আল ফুসুল ফিল উসুল পড়েন, আমাদের স্বীকৃত মূলনীতি হলো, যদি যে রাবি ইরসাল করেছেন, যে রাবি মুরসাল সূত্রে হাদিস বর্ণনা করছেন, তিনি যদি সিকা হন তাহলে তার ইরসাল গ্রহণযোগ্য। আপনারা তাউসের জীবনী আসমাউর রিজালের যে কোনো কিতাবে পাবেন। হযরত তাউস রাহিমাহুল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস বর্ণনা করেছেন, যে হাদিস ইমাম আব্দুর রাজ্জাক আস-সানআনী রাহিমাহুল্লাহ মুসান্নাফ আব্দুর রাজ্জাক এনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মাহকে একটা নির্দেশনা দিয়েছেন।
والصلاة والسلام على।